JALPAIGURI শহরের পুরাতন পুলিশ লাইন শান্তিপাড়া এলআইসি ঠিক উল্টো দিকে মনোজ ইলেকট্রনিক্সের ঝাঁ চকচকে নতুন শোরুমে মোবাইল ফোন সহ বিভিন্ন কেনাকাটার ওপর থাকছে নিশ্চিত উপহার, সাথে ডিসকাউন্ট। যে কোনো মোবাইল কিনলেই পাবেন নিশ্চিত পাঁচটি গিফট। এসি কিনলে ইনস্টলেশন ফ্রি এবং ফ্রিতে পাচ্ছেন এসি ব্ল্যাঙ্কেট। বর্ষশেষে মনোজ ইলেকট্রনিক্সের শোরুমে ক্রেতাদের ভিড় উপচে পড়েছে। এখানে ক্রেতারা পাবেন mobile, battery, inverter, chimney, geyser, LED TV, washing machine, AC, refrigerator সহ বিভিন্ন ফার্নিচার সুলভ মূল্যে। মনোজ ইলেকট্রনিক্সের জলপাইগুড়ি সহ বেলাকোবা, রাজগঞ্জ, আমবাড়ি সমস্ত শোরুমে চলছে এই ধামাকাদার অফার। তাই দেরি না করে আজই আসুন মনোজ ইলেকট্রনিক্সে।
মনোজ ইলেকট্রনিক্সে ফ্রিজ কিনলাম, ফ্রিজের জন্য।
এত দোকান থাকতে এখানে কেন?
ঘুরেছি, একটু রিজনেবল পেলাম এখানে, সেই জন্যই। আরও আজকে অফার চলছে, ওই কারণেই। দোকান থেকে কিনলে ভালোই হয়, কমে পাবে অন্য দোকানের থেকে। অবশ্যই এই দোকানে এসে ঘুরে যাক আজকে দিনে বিশেষ করে।
কেমন লাগছে দোকানটা, শোরুমটা?
ভালো, আগের দিকে থেকে নতুন ভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগছে।
দোকানটা নতুন উদ্বোধনী করছে, খুব ভালো লাগলো। সব থেকে সুবিধাটা আমরাই ভোগ করব। মালও বেশ সুন্দর আছে, কারণ আমরা মাঝে মাঝে, শুধু আজকে না, মাঝে মাঝেই আসবো, ঢুকবো, দেখবো। হ্যাঁ, ভিড় আছে। হ্যাঁ, অনেক লোক আছে এখানে।
সব কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, আর এদের মানে স্টাফদের ব্যবহারগুলো খুব সুন্দর, খুব ভালো লাগলো।
মনোজ ইলেকট্রনিক্স থেকে বলছিলাম। বলছিলাম আমাদের এখন জলপাইগুড়িতেও একটা শাখা খুলেছে। আগে যেরকম ছিল আমাদের খালি ইলেকট্রনিক্স বিক্রি করা হতো, এখন electronics, mobile, furniture, Aquaguard, chimney সবই পাবেন আপনারা। আর সব কিছুতেই অফার আছে, খুব ভালো অফার আছে। আপনি দেখে যান একবার। আর যা হ্যান্ডবিলে আমরা বলছি বা আমরা যা প্রচার করছি সব কিছু পাবেন। এটা না যে আপনি প্রচার করছি আর মালটা নেই। যে 2990 টাকা সোফা তো অবশ্যই 2990 টাকায় পাবেন। আসুন আপনারা একবার ভিজিট করুন, একবার দেখুন। কোনো এরকম অসুবিধা হলে একবার বলুন, সেটা দেখে নেওয়া যাবে। আর আশা করা যায় কোনো অসুবিধা হবে না। আর সব কিছুতে ডিসকাউন্ট, গিফট সব কিছুতে। একটা মোবাইল কিনলে পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন আপনার। আশা করা যায় এই আশেপাশে কেউ দেয় না আর কি। আমাদের গিফটটা খুবই আশা করা আকর্ষণীয় হবে আর আপনাদেরও ভালো লাগবে। এগুলো আমাদের এখানে ইলেকট্রনিক্স, ফার্নিচার, মোবাইল সবই পাওয়া যাবে আর কি।
মূলত কি কি পাবেন এখানে পাবেন?
যেরকম এসি যদি কেনেন, এসির ইনস্টলেশন ফ্রি হবে, প্লাস একটা এসি ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে। আমাদের স্টার্টিং এসি হলো 26,999 টাকা, তারপরে চিমনি 9,999 টাকা, মিক্সার গ্রাইন্ডার যেটা 4599 টাকা আছে, ওটা আপনি পাই যাবেন 1499 টাকা। আর অনেক কিছু আছে।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।